হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে অনেকগুলি কার ওয়াশ মেশিনের কালেকশন আছে, 220, 110, ছোটো বড় বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন কোম্পানির। সো ভিডিওটি কোনো স্কিপ করবেন না, দেখতে থাকুন। আশা করি প্রত্যেকটা আইটেম সম্বন্ধে একটা ধারণা পাবেন। সো যেটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে এটা হচ্ছে আজকের ভিডিওতে সবচেয়ে ছোটো সাইজের মধ্যে, ঠিক আছে। এটা হচ্ছে এটার স্পেক, এটা ব্র্যান্ডটা হচ্ছে আসলে কারচার। আপনারা অবশ্যই জানেন ব্র্যান্ডিংটা আসলে খুবই ভালো একটা কোম্পানি, এই যে মেড ইন জার্মানি। কার ওয়াশের মধ্যে আসলে কারচারটা একটু হেভি মানের। সো জিনিসগুলোর সাথে আসলে এই মেশিনগুলো কিন্তু সম্পূর্ণ সচল, ঠিক আছে। তবে এটা কন্ডিশনটা দেখতে হয়তো একটু ভাঙা যে অবস্থায় আছে আর কি, তবে মেশিনটা সম্পূর্ণ সচল। এই যে এটা হচ্ছে এটার আউটপুট আর এটা হচ্ছে ইনপুট, যেদিকে পানিটা ঢুকবে, ঠিক আছে। এগুলোর সাথে কিন্তু চাকও আছে, জাস্ট মেশিনটা আসলে দেখতে ভাঙা, ঠিক আছে, কয়েক জায়গায় ভাঙা আছে, বাদ বাকি কিচ্ছু নাই, কোনো গানও নাই, কোনো তার টার কিচ্ছু নাই, তবে মেশিনটা সম্পূর্ণ সচল, ঠিক আছে। আপনারা চাইলে এই অবস্থা নিতে পারবেন। দুটি মালই সেম, এটা আরও বেশি, এটা ভাঙা, তবে মেশিনটা 100% চালু। আপনারা চাইলে এটা পাল্টিয়ে যে কোনো ইউজ করতে পারবেন। সো আপনারা চাইলে এই অবস্থায় নিতে পারবেন। এগুলো 100% 220 মাল এবং 100% সচল, ঠিক আছে। দুইটা জিনিসের চাকা টাকা সব আছে, জাস্ট ভাঙা ভাঙা, আর এর সাথে কোনো গান নাই কিংবা তার এই যে তার সম্পূর্ণ কাটা, তবে মালগুলো সম্পূর্ণ চালু, ঠিক আছে। দুইটা কিন্তু সেম। এরপর আছে এটা, এটা কিন্তু একটা 110 মাল বা 110 ভোল্ট, ঠিক আছে। এই যে এটা হচ্ছে ইনপুট আর এটা হচ্ছে আউটপুট, আর এটা হচ্ছে এটা সুইচিং, এটা হচ্ছে অন অফ সুইচ। এটা সম্পূর্ণ সচল, তবে 110 ভোল্টের, ঠিক আছে। এটা কারচার। এই যে আমি যদি একটা নেম প্লেটটা শো করি, এটা হচ্ছে এটা নেম প্লেট, এটা 110 ভোল্টের একটা মেশিন, তবে 100% চালু, ঠিক আছে। যাদের কাছে আসলে কনভার্টার আছে আপনারা চাইলে এটা নিয়ে ইউজ করতে পারবেন। যদি কনভার্টার না থাকে তাহলে এটা কিনে আসলে লাভ নাই, ঠিক আছে। যেহেতু অনেক খরচ সাপেক্ষ কনভার্টার সহকারে চালাতে গেলে, যেহেতু 110 মাল, তো মালটা সম্পূর্ণ সচল, চাইলে এটা নিতে পারবেন। এরপর আছে এটা, এটাতে প্রেশার মিটার শো পাবেন, ঠিক আছে। এটাও কিন্তু আবার একটা 220 মাল, ছোটোর মধ্যে আর কি। যারা ছোটো সাইজের মধ্যে কার ওয়াশ মেশিন করছেন তারা চাইলে এটা নিতে পারবেন। এই যেটা ব্যাক সাইড হবে এরকম, মেশিনটার কন্ডিশন হবে ঠিক এরকম, ঠিক আছে। এই যেটা নিচের সাইড, এটা তো কিচ্ছু নাই, গান টান নজল টজল কিচ্ছু নাই, জাস্ট মেশিনটা। আর এটাতে কিন্তু অটো করা আছে, ঠিক আছে। যতক্ষণ গান চাপ দিয়ে ধরে রাখবেন ততক্ষণ মেশিন চালু, গান ছেড়ে দেওয়ার সাথে সাথে অফ। এটা হচ্ছে অটো সিস্টেম, ঠিক আছে। ছোটোর মধ্যে খুব সুন্দর একটা মেশিন, এটা কিন্তু 220 আর এটা হচ্ছে 110, ঠিক আছে। এরপর আসছে এটা, এটা একটা চাইনিজ ভেরিয়েন্ট, এটার ব্র্যান্ডিং নেমটা হচ্ছে এটা, ঠিক আছে। আর এটা হচ্ছে অন অফ সুইচ। এগুলোর সাথে কিন্তু গান নাই, জাস্ট মেশিনটা। আচ্ছা, এটা হচ্ছে ইনপুট, ঠিক আছে। আর এটা হচ্ছে এটার আউটপুট, যেদিক দিয়ে পানিটা বের হবে। এটা 220 একটা মাল, এটার সাথে কিন্তু আবার চাকা নেই, এটা জাস্ট এভাবে ক্যারি করবেন, ঠিক আছে, হাত দিয়ে। এটার সাথে কোনো চাকা হবে না। তো মালটা 100% চালু, চাইলে এটা নিতে পারবেন। ছোটোর মধ্যে খুব সুন্দর একটা জিনিস। এরপরে এটা হচ্ছে Labour company, Labour wash, made in Italy. এটা আজকের ভিডিওতে সবচেয়ে বড় কার ওয়াশ মেশিন হচ্ছে এটা, ঠিক আছে। খুব সুন্দর একটা car wash machine, made in ইতালির, এবং খুবই ফ্রেশ কন্ডিশনের মধ্যে রয়েছে আসলে জিনিসটা। এই যে আমি যদি এটা নেম প্লেটটা দেখাই, ঠিক আছে, 100% ইতালির একটা প্রোডাক্ট এবং 220 ভোল্টের, ঠিক আছে। এটার সাথে কিন্তু কোনো গান পাবে না, জাস্ট এই পাইপটা আছে যেটা দিয়ে গানটা আসলে ফিট করবেন। আর একেবারে অরিজিনাল কেবল সহ দেওয়া আছে, দেখুন একেবারে মেশিনের কালার সহ একেবারে অরিজিনাল কেবলটা দেওয়া আছে, জাস্ট গানটা নাই, আপনি এটার সাথে পাইপ পাবেন, ঠিক আছে। মালটা কিন্তু খুবই সুন্দর এবং 100% চালু, যাদের লাগবে আপনারা চাইলে এটা নিতে পারবেন। এই যে এটা হচ্ছে এটার আউটপুট আর এটা হচ্ছে ইনপুট, ঠিক আছে। আর এটা হচ্ছে এটার চাকার কন্ডিশন, আপনারা চাইলে এটা নিতে পারবেন। আর এটা হচ্ছে এটা সুইচিং, বিভিন্ন মোডে এটা সুইচিং করতে পারবেন, ঠিক আছে, মিডিয়াম, হাই, লো। এরপর আছে এটা, এটা একটা চাইনিজ ভেরিয়েন্ট, এটাও সেম, পাইপটা আছে কিন্তু যে প্রেশার গানটা নাই, তবে মালটা 100% চালু, আপনারা আমাদের কাছ থেকে চালিয়ে নিতে পারবেন, যাদের লাগবে অবশ্যই চালিয়ে দেব।
সো সেটা নিশ্চয়তা থাকতে পারেন আপনার। আর এটা হচ্ছে এটার নেম প্লেট, এটা হচ্ছে নীলফিক্সের এটা ব্র্যান্ড, 100% চাইনিজ প্রোডাক্ট। এর সাথে অরিজিনাল কেবল পাবেন এবং এর পানির গানটা, যে পানির পাইপটা, ঠিক আছে, তার সাথে কিন্তু গান নাই, জাস্ট মেশিনটার পাইপটা। এর চাকার কন্ডিশন হবে ঠিক এরকম, ঠিক আছে। এরপর আছে এটা, এটা হচ্ছে একটা ডিসি 24 ভোল্টের কার ওয়াশ, ঠিক আছে। এটা হচ্ছে একটা ব্র্যান্ড নেম, এটা একটা চাইনিজ, এটার সাথে ব্যাটারি নেই, তবে মালটা সম্পূর্ণ সচল। জাস্ট আপনি একটা 24 ভোল্টের ব্যাটারি কিংবা 24 ভোল্টের একটা অ্যাডাপ্টার দিয়ে অনায়াসে চালাতে পারবেন। তবে অ্যাডাপ্টারটা কিন্তু অবশ্যই অনেক হাই পাওয়ার হতে হবে, হাই এম্পিয়ারের হইতে হবে, না হলে এটা চালাতে পারবেন না। 24 ভোল্ট কিন্তু অনেক হাই এম্পিয়ার হইতে হবে, যেহেতু একটা কার ওয়াশ, ঠিক আছে। এটা হচ্ছে এটার মুখ, যেটা দিয়ে আপনি মুড সুইচিং করবেন। দেখুন এটার সাথে পাইপ শো লাগানো আছে। এটা জাস্ট আপনি একটা বালতিতে পানি ভরে এখানে দিবেন, এটা এদিক দিয়ে ইনপুট দিবে আর এটা হচ্ছে আউটপুট, ঠিক আছে। যতক্ষণ চাপবেন ততক্ষণ পানিটা বের হবে। খুবই সুন্দর একটা জিনিস, 100% ডিসির একটা 24 ভোল্টের কার ওয়াশ মেশিন। এরপর এখানে আলাদাভাবে একটা গান আছে, কার ওয়াশ মেশিনের গান। এগুলো কিন্তু এই মেশিনের না, তবে যাদের গান সহ লাগবে আপনার চাইলে এই গান সহ নিতে পারবেন। এটা কিন্তু আলাদা একটা গান, এটা আপনাকে আলাদা কিনে নিতে হবে। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, যাতে এরকম নতুন নতুন ভিডিওগুলি আপনারা দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।